ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই বক্তব্য থেকে বোঝা যায় সেনাবাহিনী দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চাচ্ছে। এটা কি দেশের জন্য শুভ হবে? এর পরিণাম আমরা পাকিস্তানের দিকে তাকালে বুঝতে পারি। কিছু বিতর্কিত সেনা সদস্যের জন্য কি পুরো সেনাবাহিনীকে দোষ দেওয়া কিংবা শত্রু বানানো ঠিক হবে? এই সেনাবাহিনীতে যেমন খুনি জেনারেল জিয়াউল আহসানরাও আছে, তেমনি লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনরা আছে, যারা দেশের জন্য জীবন দিয়েছে। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গত বৃহস্পতিবার রাতে দেওয়া একটি ফেসবুক পোস্টকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। এর মধ্যেই গতকাল শুক্রবার দুপুরে উপদেষ্টা আসিফ তার ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়ে একটি ভিডিও পোস্ট করেন। তাতে তুলে ধরেন ডক্টর ইউনূসকে নিয়ে সেনাপ্রধানের আপত্তির বিষয়টি। ওই ভিডিওতে জুলাই অভ্যুত্থানের নানা বিষয় নিয়ে কথা বলেছেন জুলাই আন্দোলনের এই অগ্রসৈনিক। ডক্টর ইউনূসকে নিয়ে সেনাপ্রধানের আপত্তির বিষয়ে ভিডিওতে উপদেষ্টা আসিফ বলেন, সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, অন্য কেউ না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন দোষী ব্যক্তি। একটা কনভিক্টেড পারসন আসলে কিভাবে দেশের উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারে দেখতে পারছে না এবং বাংলাদেশে আলটিমেটলি 30 থেকে 40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এই 30-40% লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান আমাদের লাস্ট বলেছিল, আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। এই বক্তব্য সামনে আসার পর সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছে। গুটি কয়েক দুষ্কৃতিকারী সদস্যের জন্য তো পুরো সেনাবাহিনীকে শত্রুজ্ঞান করা আদতে দেশের জন্য শুভ হবে না। এ নিয়ে 18-র কোটা আন্দোলনের অন্যতম সদস্য লুৎফুন্নাহার লোমা এক ফেসবুক পোস্টে বলেন, এই সেনাবাহিনীতে যেমন লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনরা আছে, তেমনি খুনি জেনারেল জিয়াউল আহসানরাও আছে। নির্জনদের মতো দেশপ্রেমিকদের নিয়ে আমরা স্বপ্ন দেখি। জলপাই রং আমাদের আবেগতাড়িত করে। জলপাই রং আমাদের ফিসফিস করে বলে, ভয় নেই, আমরা আছি, শত্রুর মুখ থেকে দেশকে বুকের তাজা রক্ত দিয়ে হলেও রক্ষা করব। ক্যান্টনমেন্ট আমাদের সার্বভৌমত্বের পাহারাদার, সেটাই বুঝি আমরা। নির্জনরা আমাদের জলপাই রং আর ক্যান্টনমেন্টকে বিশ্বাস করতে শেখায়। এই নির্জনদের জন্য আমি জলপাই রংকে বিশ্বাস করি। বিশ্বাস করি 17 বছর পরে আমাদের দেশপ্রেমিক সেনাদের অংশ বুক ভরে শ্বাস নিতে পারছে। বিশ্বাস করি এই দেশকে তারা শত্রুর কালো থাবা থেকে রক্ষা করতে বুক পেতে দেবে। শেখ হাসিনা আর ভারতের বানানো দালাল অংশের জন্য দেশপ্রেমিক সেনাদের দিকে আঙ্গুল তুলতে পারি না। জানি এত সহজেই দেশ ঠিক হবে না, কিন্তু তবুও বিশ্বাস রাখতে চাই ডিজিএফআই এর কসাইদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা হোক, সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার উদ্যোগ নেওয়া হোক। দেশপ্রেমিক সেনাদের পাশে আছে।